নমস্কার বন্ধুরা, এটি হচ্ছে সন্ধ্যা মালতী। গাছটির গঠন দেখুন কি ধরনের, অর্থাৎ এটি বীজ থেকে চারা হয় আর গাছগুলোতে অসংখ্য পরিমাণে সারা বছরই ফুল হয়। যদিও গাছটি বর্ষাজীবী উদ্ভিদ, অর্থাৎ পরিপক্ক ফল থেকে বীজ পড়ে আবার চারা তৈরি হয়, সে কারণে বললাম গাছটি সারা বছর ফুল দেয়। এর কয়েকটি প্রজাতি আমরা দেখতে পাই, সেগুলি হলো সাদা বর্ণের, হলুদ বর্ণের আর এই গোলাপি বর্ণের। ফুলগুলো প্রচুর পরিমাণ হতে থাকে। এখানে দেখুন, এগুলি হচ্ছে কুঁড়ি, এটি হচ্ছে গতকাল ফুটেছিল আর এটি আগামীকাল ফুটবে। এছাড়া এটি ফুল ফুটে ঝরে গেছে, এটির ছোট্ট বীজ। এই বীজগুলো পরবর্তীতে কালো বর্ণের ছোলার ন্যায় কালো কালো শক্ত বীজে পরিণত হয়। এখানে একটি বড় বীজ রয়েছে। এইটি হচ্ছে বীজ। এই বীজগুলো পরিপক্কতা পাওয়ার পরে কালো বর্ণের শক্ত বীজে পরিণত হয় এবং কালো বর্ণের খোল দ্বারা এই ভ্রূণটি সুপ্ত অবস্থায় থাকে। গাছগুলো রসালো হয়, এক বর্ষজীবী গাছ, আর ফল থেকে বীজ পড়ে সারা বছরই ফুল হতে থাকে। গাছগুলোতে ফুল হওয়া শুরু হলে গাছ ভর্তি প্রচুর পরিমাণে ফুল হয়, যা দূর থেকে এতটাই সুন্দর লাগে যে আমরা চোখ ফিরিয়ে নিতে পারি না। তাই বন্ধুরা, যারা নিজেদের বাড়িতে ফুলের জন্য গাছ লাগাতে চান, এই সমস্ত গাছগুলো আপনারা লাগাতে পারেন। এই গাছ নার্সারিতে কিন্তু পাওয়া যায় না, গ্রামাঞ্চলের বিভিন্ন বাড়িতে তাদের উঠানে এই ধরনের গাছগুলো থাকে। আপনারা সেখান থেকে বীজ সংগ্রহ করতে পারেন বা কমেন্ট সেকশানে আপনারা জানাবেন বীজ নিতে চান কি না। তো বন্ধুরা, এমনই কিছু গ্রাম্য ফুল এবং সেই সম্বন্ধে তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।